ভালো আছো সবাই? দেখো, আমাদের বাংলাদেশের পরিস্থিতি খুব ঘোলাটে চলতেছে, চতুর্দিকে আন্দোলন, চতুর্দিকে বিভিন্ন বিষয়। ইতিমধ্যে অনেকগুলা ছাত্র জনতা মারা গেছে। এখন প্রশ্ন হলো, এরা শহীদ কিনা? শহীদ কাকে বলে? শহীদ বলা হয়, শহীদ দুই প্রকার। বলো, কথা বলো, আবার বলো, শহীদ কয় প্রকার? আমাদের দেশে তো হিন্দু মারা গেলে এরাও শহীদ কয়। শহীদ হওয়ার জন্য প্রথম শর্ত হলো মুসলমান হইতে হবে। বলো সে দেখি কি বলছি। শহীদ দুই প্রকার, একটা হলো শহীদে হাকিকি, আর একটা হলো শহীদে হুকমি। আল্লাহ রাসূলের এক হাদিস আছে, কেউ যদি তার ন্যায্য পাওনা পাওয়ার দাবিতে আদায় করতে গিয়া আন্দোলনে অথবা কোর্টে, মামলায়, রাস্তা ঘাটে, যেখানে সেখানে সে যদি ন্যায্য দাবি আদায় করতে গিয়া যদি মারা যায় তাহলে শহীদ হবে। সুবহানাল্লাহ। তাহলে ছোট্ট কথা এটা, এই ছাত্র আন্দোলনে, কোটা আন্দোলনে, কিসে কি আন্দোলনে? কোটা আন্দোলনে যারা মারা গেল এবং তারা মুসলমান, রংপুরের আবু সাইদ থেকে নিয়ে ওই খুলনার মুগ্ধ পর্যন্ত যতজন মারা গেছে প্রত্যেকে শহীদ মুসলমান। কথা বুঝে এসছে? আর যারা মারছে, কথা বলো, বলো, যারা মারছে এরা শহীদ না। কথা বলো। হ্যাঁ, এই জন্য আমাদের খেয়াল রাখা দরকার। জালেম কি বলো? জালেম যদি কোনো মুসলমান হয়, কি বলছি বলো? আর মাজলুম যদি কোনো কাফেরও হয়, আর মাজলুমের দোয়া বদদোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এই কথা মনে থাকবে আমাদের। বলো ইনশাআল্লাহ। আমরা দিল থেকে দোয়া করব, দোয়া করি যে সমস্ত ছাত্র ভাইরা এই কোটা আন্দোলন করতে গিয়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রেক্ষাপটে মারা গেছেন, আল্লাহ এদেরকে শহীদ হিসাবে কবুল করেন। সবাই আমিন বলো, জোরে বলো। এবং আল্লাহ তাআলা এদেরকে বিনা হিসাবে জান্নাত দান করেন। এবং এদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যতজন যত জায়গায় আছে, কেউ সন্তান হারাইছে, কেউ ভাই হারাইছে, কেউ ছেলে হারাইছে, কেউ বোন হারাইছে, কেউ নিজের কলিজার টুকরা একটা মাত্র ছেলে সেটা হারাইছে, আল্লাহ তাআলা এই শোকাহত পরিবারের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। এবং এই পর্যন্ত আন্দোলনরত প্রায় 15,000-এর উপরে শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। কত হাজার? আমাদের আসিফ মাহতাব একজন স্যার আছে, ওনাকে সহ অনেকগুলা বিশ্ববিদ্যালয়ের স্যারকেও গ্রেফতার করা হয়েছে। আমরা ইমানের দাবি হিসাবে, মুসলমানের দাবি হিসাবে, মানবতার দাবি হিসাবে, মানুষের দাবি হিসাবে আমরা দিল থেকে এটাই কামনা করি, এটাই চাই, এটাই বলি, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা একটা যৌক্তিক আন্দোলনে কি করছে, আন্দোলন করছে, দাবি জানাইছে। যাদেরকে গ্রেফতার করা হয়েছে বিনা শর্তে, বিনা বাক্যে এদের সবাইকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হোক। কি বলো?
ঠিক না? আচ্ছা, 2। 3 নম্বর হলো যারা হতাহত হয়ে হাসপাতালে আছে, আল্লাহ তাআলা সবাইকে পুরা পুরা শেফা দান করেন, সবাই বলি আমিন। আর আল্লাহ তাআলা জালেমকে জালেম দিয়ে ধ্বংস করে দেন, আমিন বলো। আল্লাহ তাআলা জালেমকে জালেম দিয়ে ধ্বংস করে দেন, বলো, আবার বলো আমিন। আচ্ছা বলো, সে মানুষের মূল্য বেশি না সম্পত্তির মূল্য বেশি? বলো। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের সম্পত্তির জন্য চোখের পানি আসে, মানুষ মরে যাচ্ছে, গুলি করা হচ্ছে, বেওয়ারিশ হিসাবে লাশ দাফন করা হচ্ছে, সেটার জন্য আমাদের চোখের পানি আসতেছে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। যে যার হারায় সেই বুঝে। আমরা দিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের প্রতিষ্ঠানগুলোকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের দেশের, বাংলাদেশের সমস্ত ছাত্র ভাই বোন সবাইকে হেফাজত করেন। আল্লাহ তাআলা তাদের যৌক্তিক দাবি, যারা ক্ষমতায় আছে, প্রত্যেককে বুঝে শুনে এই দাবির পক্ষে কাজ করার এবং ছাত্রদের উপকার হয়, কল্যাণ হয়, এমন সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।